ভালোবাসা এই হাতটা দিবি, এই ঘুরলি, এই দেখলি, ওর তুই এই আসলি, এই আইসা এই
বুবলীর কাছ থেকে ওয়াসিফকে তুলে দিয়ে কি বলছেন গৌতম সাহা? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
মানে ওরে তুই দেখলি তোর ইয়ে, তারপর ও রং
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় ভাইরাল এই ভিডিওটি,
গুলো করবে, যা করা করবে। ও যখনই করবে ওরে তুই টাচটা করলো না, তুই ঠাস করে একটা হাতটা দিবি, মানে তুই করতে।
যে ভিডিওতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে এক বাগানের মধ্যে ব্রাঞ্চের উপর বসে রয়েছে, হাতে গোলাপ ফুল নিয়ে এবং অনেকে ফুলের পাপড়ি পরে রয়েছে। আর সেখানে modeling ওয়াসিফকেও দেখা যাচ্ছে, পাশে বসে রয়েছে শবনম ইয়াসিন Bubly. কিন্তু হুট করে গৌতম সাহা চলে এসে এবং তাকে বলে তুমি এখান থেকে ওঠো। তার পাশে গিয়ে গৌতম সাহা বলে কিভাবে কাজ করতে হবে, কিভাবে modeling করতে হবে, কিভাবে ফুলের স্পর্শ করলে তোমাকে মুচকি হেসে দিতে হবে। এ কথা শুনে তো শবনম Bubly মহাখুশি। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া।
ভাইরাল।
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly একের পর এক সিনেমায় কাজ করছেন, কেননা বর্তমানে লুক স্টাইল গেটআপ অনেকটাই চেঞ্জ শবনম Bubly, সেই কারণে এখন আলোচনা ট্রেন্ডিং এ থাকেন তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।